ছাত্র সংগ্রাম পরিষদ এবং জনগণ মিলে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপহারে ভূষিত করে। এরপর 70 সালে নির্বাচন হয়। প্রবল চাপে ইয়াহিয়া খান কতগুলি শর্ত দিয়ে নির্বাচনের তারিখ দেয়। 70 সালে নির্বাচন হয়। সেই নির্বাচনে সমগ্র পাকিস্তানে, শুধু আমাদের এই পূর্ব বাংলায় না, সমগ্র পাকিস্তানেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নিজেদের হাতে কখনো ক্ষমতা দিতে চায়নি, নানা ধরনের টাল বাহানা শুরু করে। কিন্তু তারপরও এক পর্যায়ে পার্লামেন্ট সেশনের ডাক দেওয়া হয়, কিন্তু এই 1 মার্চ মুলতবি করে দেয় ইয়াহিয়া খান। 70-এর নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব তখন পূর্বাণী হোটেলে তখন একটা সভা প্রতিবাদ মুখর হয়ে পড়ে। এমনকি স্টেডিয়ামে তখন ক্রিকেট খেলা হচ্ছিল। ক্রিকেট খেলা সমস্ত যারা দর্শক এবং আমাদের যারা সেখানে ছিল সবাই, মানে বাঙালি প্রত্যেকে সেই খেলা ফেলে দিয়ে সমস্ত খেলা বন্ধ হয়ে যায়, সবাই রাস্তায় নেমে পড়ে, প্রতিবাদ শুরু করে। সেই থেকে মার্চ মাস থেকে এই প্রতিবাদ। 7ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন তখনকার রেসকোর্স ময়দান, এখন যেটা সোহরাওয়ার্দী উদ্যান, সেই ভাষণে তিনি একটা দিক নির্দেশনা দিয়েছিলেন, গড়ে তুলে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার নির্দেশ দিয়েছিলেন। এবং তার সেই ঐতিহাসিক যে ভাষণের সবথেকে মূল্যবান কথা যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা, যে নির্দেশনা তিনি দিয়েছিলেন বাঙালি, প্রত্যেকটা বাঙালি কিন্তু সেই নির্দেশনাটাই মেনে চলতে শুরু করে। যখন এই অসহযোগ আন্দোলন চলতে থাকে আর সারা বাংলাদেশ ব্যাপী তখন মিছিল, মিটিং, আন্দোলন, তারই এক পর্যায়ে ইয়াহিয়া খান ঢাকায় আসে। যেহেতু অসহযোগ আন্দোলন, কেউ কোনো বাঙালি কাজ করবে না, করেছেন বঙ্গবন্ধুর পারমিশন ছাড়া সে রান্না করবে না। বাধ্য হয়ে তখন ইয়াহিয়া খানের পক্ষ থেকে প্রেসিডেন্ট হাউস থেকে 32 নম্বরে ফোন আসে যে অন্তত আপনি বলে না দিলে প্রেসিডেন্ট গরম খাবার পাচ্ছে না, কারণ কেউ গরম খাবার তৈরি করে দিচ্ছে। এবং আলোচনা নামে বঙ্গবন্ধু শেখ মুজিব আলোচনা করেছেন, কিন্তু সাথে সাথে সমগ্র বাংলাদেশকে তিনি একটা প্রস্তুতির ব্যবস্থা করেন, কারণ আমাদের যে গেরিলা যুদ্ধ করতেই হবে, ওরা যে আমাদের দাবি মানবে না বা ইলেকশনের রেজাল্ট তারা মানবে না, এটা তিনি বুঝেছিলেন। সে কারণে একদিকে তিনি আলোচনাও চালান, পাশাপাশি তার প্রস্তুতিও চলতে থাকে। কারণ এখানে একটি কথা মনে রাখতে হবে যে কখনো কোনো দেশ যদি একা একা নিজে নিজে স্বাধীনতা ঘোষণা করে ফেলে তাহলে আন্তর্জাতিক সমর্থনটা পাওয়া যায় না। এখানে একটা অত্যন্ত বুদ্ধিমত্তা পরিচয় দিয়ে।